কোন বৈষম্য বিরোধী না শুনেন যখন আপনি মানবতার জন্য আঠাশে অক্টোবরও তো বাংলাদেশের মানুষ শিক্ষা চালাইতো আপা আঠাশে অক্টোবর তো বাংলাদেশে মানুষ শিক্ষা চালাইতো তারা তো আসে নাই আমি আমি আপনাকে এটাই বললি এই জন্যই তো এই জন্যই তো মুনাফিক হতে হয়েছে আমি এখন ওদের পক্ষেই কথা বলছি কারণ ওরা যদি বিএনপি হয় নাম তো ওরা যদি বিএনপি ওদের কিন্তু অনেকেই কিন্তু বিএনপির সন্তান বড় বড় নেতারা উপদেশ কিন্তু বিএনপি সন্তান ওরা যদি ওই বিএনপি হয় নাম তো তাহলে কিন্তু ওদের অবস্থা 14 শিকের মধ্যেই হতো ওরা নামতে পারত না ওদের অনেক রকম প্ল্যান করে অনেক রকম ভাবে ঘুরে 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 এই কাজগুলা করতে হয়েছে তো এই কাজগুলা করতে গিয়ে হয়েছে কি ওরা নিজেরাই নিজেদের মধ্যে হারায় গেছে এই এই যে মানে মুনাফে মুনাফেকী চরিত্র একটু ছোট আপা একটু ছোট করে বলি যে আপা যখন এটা প্রকাশ পায় গেল এই সরকার কিন্তু আমি যত কথাই বলি পঁচিশ জুলাই মানে শেখ হাসিনা সরকার কিন্তু পঁচিশ ছাব্বিশ জুলাই কিন্তু বুঝে ফেলছে যে এই ছাত্রদের আসলে মূল উদ্দেশ্য কি যখন মূল উদ্দেশ্য কি তখন যখন তাকে বুঝে ফেলে তখন যাদের ক্র্যাকডাউন করতে চাইছে ওরা তো মাঠে দাঁড়ায় ছিল আপা চলে তো যায় নাই আমরা কিন্তু আমরা কিন্তু এই জুলাই আগস্টের আগে বিএনপিকে অসংখ্য বার জিনিসটা কাছাকাছি চলে আসতে দেখছি ওরা যখন হাত তুলে ফেললো ওরা যখন মুস্তাকা দিল ডিবি অফিসে তখন কিন্তু আরেক গ্রুপ নেমে গেল ওরা কিন্তু এটা ওরা জানতো না ওরা জানেও নাই সো দ্যাট এটা কিন্তু অনেক প্ল্যান ছিল এই প্ল্যানের মধ্যে বিএনপি ওয়ান অফ দেম বিএনপির এই যে ছেলে আজকে আজকে এখন যদি ওরা ডাকে এখন কিন্তু অত ছেলে মেয়ে হয় না এই তাহলে বাকি ছেলে মেয়েগুলা কারা ছিল এটা নেপথ্যে আমরা কি করেছি দেখেন তিন তারিখে আমি নিচে শহীদ মিনারে গিয়েছি আমি বলি ঘুরে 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 দেখে আমি দেখি ছাত্র দলের কয়েকটা জায়গায় কয়েকটা জায়গায় ছোট ছোট যাত্রা গুল হয়ে বসে গান গাচ্ছে বিভিন্ন বক্তৃতা দিচ্ছে এবং দিচ্ছে আমি বলি আমি পয়েন্ট এটাই বলতে চাই যে নেপথ্যে ওই যে বলে না যে কারুশিলাই সিন্নি খাইলা মুন্সি চিনলা না এই মুন্সি চেনার জন্য আমি কথাটা বলছি দিন যত যাবে তত আরো ক্লিয়ার হবে যে মুন্সিটাকে কারুশিলাই সিন্নিটা হয়েছিল আমি ওই সিন্নির কথাই বলতে চাচ্ছি আপনি বলছেন বলেন ছিল আবার কারুশিলাই মুন্সিকে বেটি মন আমি আমি আপনাকে একটা কথা বলি বিএনপি পনেরো বছর সাড়ে পনেরো বছর মাঠেই ছিল মাঠেই আছে বিএনপি যখন নিজের নামে কখনোই এই সরকারকে ফ্যাসিস্ট এটা কিন্তু নর্মাল কোন সরকার না একটা ফ্যাসিস্ট

আমি এটা বলতে চাই এটা আরো প্রমাণ সাপেক্ষ প্রমাণ সাপেক্ষে কারণ রিজবি আহমেদ আমার যে বড় নেতা উনি যা বলেছেন উনি ওনার ওইটা একটা বিবৃতি ছিল বাট আমি এখানে টকশো করছি আমি আরেকটু কথা জাবিনের বলতে চাই আপনারা কি আবার একটু জাবিন আরেকটু কথা বলুক আরেকটু কথা সহ বলেন তাহলে তো অনেকগুলো জমে যাবে আমি একটু ছোট করে বলেন জি আপা এই যে পিলখানা সাপলা এই যে এইসবের বিচার এখন যেটা বলছেন এই বলছে কি বর্তমান সরকার চায় পিলখানার বিচার কি চায় বিচার আদৌ পাচ্ছে পিলখানার বিচার কি পিলখানার যারা জেলে ধুকে ধুকে মরছে তারা কি ছাড়া পেয়েছে অথচ শীর্ষ সন্ত্রাসীরা কিন্তু ছাড়া পেয়ে গেছে অনেকেই তো পিল পিলখানা সাপলা এই বিচারগুলো কিন্তু যতই মুখে বলো কারে আরো যে জাবিন যে কথাগুলো বলছে আওয়ামী লীগের বিচার না চেয়ে বিএনপি কি কি করেছে আমি এইটুকু বলি যে এই সরকার আওয়ামী লীগের কি বিচার করেছে কি বিচার চেয়েছে যদি এই সরকারের প্রথমে ন ন সমস্ত বাংলাদেশের সঙ্গে দুই একজন শেখ হাসিনা পালিয়েছে দুই তিন হাজার নেতারা পালিয়েছে কোনোভাবে কিন্তু আর বাকি সব বাংলাদেশে আছে তাদের কি ধরপাকড় হয়েছে ওইভাবে যেভাবে আপনি ডেভিল ধরতে গিয়ে ডেভিল ধরেন না আপনি ডেভিলের নাতি নাতনি ধরছেন নাতি নাতনি ধরে তো কাজ হবে না ওরা তো আপনি সাবালক ডেভিলদের ধরেন আপনি যাদের ঘরে ঘরে ভর্তি ভর্তি টাকা আপনি টাকা সরাইছেন টাকা সরকারি ভাবে ক্রক করছেন এই টাকার উৎস কি আপনি জানতে চাইছেন এই জিনিসগুলো এই সরকার করে না ইচ্ছা আপা জাবিন কি জানে আমি জানি আমি কি শুনছি সেটা আমি বলি আমি শুনছি যে স্থানীয় যে আওয়ামী লীগের এমপি চেয়ারম্যান মানে উপজেলা চেয়ারম্যান জাতীয় লোকেরা তারা বিএনপি লোকেদেরকে টাকা টোকা দিয়া ম্যানেজ করে তারপর পালাইছে এটা আমি স্থানীয় বলছি আপনার কথা আমি আমি আপনার কথা যদি এটা শুনছেন নাকি জানি আমি না আপনার কাছে আমি শুনলাম যদি এটা সত্যি হয় ঘটনা আমি বলি আমি আপনাকে বলি তাহলে এই এটার বিচার করার দায়িত্ব কার সরকারের অবশ্যই সরকার কেন এটা বের করতে পারে না সরকার কেন এটা বের করে না সরকার চাইলে আপনার রাত তিনটায় আপনার ই করতে পারেন আপনি প্রেস কনফারেন্স করতে পারে একজন হোম অ্যাডভাইস সরকার তো দুষ্ট তাহলে সরকার যদি না করে সরকার যদি না করে তাহলে আপনি এটা কার কাছে এটা ই চাবেন আপনি সরকার আপনার আর্মিদেরকে ক্ষমতা দিয়েছে তাদেরকে মেস্টেসি পাওয়ার দিয়েছে তাদেরকে দিয়ে ডেভিল উদ্ধার করছে ডেভিল আমি বলি নাই যে ডেভিল শুধু বিএনপি আওয়ামী লীগে আছে বিএনপি তে যদি থাকে এটা সরকার বাইর করবে যদি নাগরিক কমিটিতে থাকে এটাও সরকার বাইর করবে যদি সাংবাদিকদের মধ্যে থাকে সেটাও সরকার বাইর করবে আপনি আপনি বক্তব্য পরিষ্কার আমার মনে যা আপনি একদম স্পষ্ট বলেছেন আমি